শো বাড়িয়ে দেওয়া হোক, যেন সবাই দেখতে পারে। আমি এটা একটা কথা বলি, আমার এলাকাতে কিছু লোক না জীবনে শাকিব খানের ছবি দেখে নাই, এমন এমন লোক আছে, তারা পর্যন্ত বলতেছে উর্মিরে বরবাদ দেখে আসি। মানে আমার শুই নাই না, তখন শরীরে অন্যরকম একটি লেখতাছিল যে ও বাবা আঙ্কেল আপনিও যাচ্ছেন বরবাদ মুভি দেখতে, যান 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 ভালো। মানে আমি খুব আনন্দে ছিলাম বাসায় বসেও, কারণ আমার হিরোর মুভি আজকে বহু আগে আমি সবাইকে ডাকতাম যেত না, আর এখন সারা দুনিয়া দেখতেছে। আমি আজকে থেকে 2 মাস আগে যখন একদিন এই যে এইটা বের হয়, আমি যে এই লোগোটা দিয়ে রাখছি বহু আগেই ফোনে, যখন বের হয় তখনই আমি বলছিলাম বাংলাদেশ তছনছ করবে না, বরবাদ পুরো বিশ্ব তছনছ করবে। এই কথাটা বলছিলাম, আবেগের বসেও বলছিলাম এবং এটা জানি। শাকিব খানের মুভিতে না আমার হিসেবে কোনো নায়িকা তো দরকারই নাই। ShakibKhan ঢুকবে, ShakibKhan মারমার কাট কাট করবে, শাকিব খানের লুক, এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি দিবে, ছবি এমনি হিট। তার মধ্যে মেহেদী হাসান হৃদয় স্যার যা মুভি বানাইছে তাকে স্যালুট জানাচ্ছি, আমার কলেজের হিরো শাকিব খানকে স্যালুট জানাইছি যে এরকম মুভি বারবার আমাদের উপহার দাও, ঠিক আছে? এরকম তোমাকে সবাই এখন এত ভালোবাসতেছে, এটা দেখেও না সাকিবিয়ান হিসেবে অনেকটা গর্ববোধ করি, অনেক।